আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন চলে আসছি আজকে আমাদের লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরির যে ঢালাই নকশা কাস্ট আয়রনের যে কাজ, এটা আমরা করতেছি। আমরা যে ফিনিশিং কিভাবে দেই এবং কি ঢালাই নকশাগুলা কিভাবে আমরা সুন্দরভাবে ফিনিশিংগুলা দেই, ওটাই আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এখানে আমাদের অনেক নৈচা আছে, অনেক অনেক ডিজাইন আছে। নৈচার কাজগুলো আপনাদেরকে আমরা দেখাবো। এটা বাউন্ডারির উপরে যে ই থাকে, ডিজাইন থাকে, এই ডিজাইনগুলা এগুলা এটাও বাউন্ডারির উপরের ডিজাইন, এটাও বাউন্ডারির উপরের ডিজাইন। ডিজাইনগুলা দেখতে অনেক চমৎকার, সুন্দর। যারা সুন্দর সুন্দর বাড়ি করেন, বাউন্ডারির ওয়ালের উপরে এই ডিজাইনগুলা লাগাইতে পারেন আপনারা। অনেক সুন্দর একটা গেট, গেটের কাজ চলতেছে ইনশাল্লাহ। এটা কাস্ট আয়রনের ভিতরে ভিয়েতনামি গেট, ভিয়েতনামি ডিজাইন থেকে এই ডিজাইনটা নেওয়া হয়েছে। এখানে যে আমরা ওই যে বাউন্ডারি গ্রিলের উপরে যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে, এগুলো আমরা আমাদের মিস্ত্রি সাপ্লাই করতেছে, ওয়েল্ডিং করে অ্যাডজাস্ট করতেছে। এভাবে রানিং থাকবে ডিজাইনগুলা। এগুলা তো অনেক ভারী মাল, এই ডিজাইনগুলা রানিং থাকবে। এই জন্য পার্ট পার্ট আমরা এটা কালার করে নিয়ে যাব। কালার করে নিয়ে আমরা ওই আপনার বাড়িতে আমরা লাগাই দেব। এখানে আমরা গতকালকে আমাদের যে কেসি গেটগুলো দেখাইছি, আপনারা দেখতে পারেন কত সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কেসি গেটগুলো আমরা তৈরি করি। অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কেসি গেটগুলো আমরা তৈরি করি, অনেকটা ইজি। এগুলার উপরে আমাদের বিয়ারিং থাকে স্লাইডিং এর মতো। উপরে প্রত্যেকটা এই যে কেসি গেটের মাল, এগুলা কেসি গেটের মাল আমাদের। দেখে তো একটু করো তো, প্রত্যেকটাই বিয়ারিং থাকে, প্রত্যেকটা বিয়ারিং আপনি হাত দিয়ে ঠেলা দিলে পরে এগুলা চলবে।
এদিকে আমাদের রং মিস্ত্রিরা আমাদের যে এগুলাও বাউন্ডারি গ্রিল, এটা ওয়ালের উপরে লাগাইতে পারবেন এই বাউন্ডারি গ্রিল গুলা। এছাড়া লেজার_কাটিং আছে, লেজার_কাটিং এগুলা সিঁড়ির মাল। এটা আমরা একটা ভিয়েতনামি গেট, এটা আমরা ভিয়েতনামি গেট আমরা রেডি করে রাখছি, এটা যাবে, ডেলিভারি যাবে। এটা দোলনার একটা স্ট্যান্ড, আমাদের যে স্ট্যান্ড দোলনা, এটা খোলা খোলা ফিটিং পার্ট টু পার্ট। এখানে একটা গেট কালার করা আছে, এটা মেন পোস্ট, ঢালাই নকশা কাজ করার মেন পোস্ট। এগুলো আমরা ডিজাইনগুলা এগুলা গোল্ডেন কালার হবে মেন পোস্ট গুলা। এখানে একটা গ্রিলের ডিজাইন, রেলিং এর ডিজাইন, আপনার বারান্দা বেলকনির ভিতরে এরকম রেলিং এর ডিজাইন গুলো আপনারা লাগাইতে পারেন। এখানে আমাদের আরো গেটের কাজ চলতেছে ইনশাল্লাহ, বড় বড় গেটের কাজ, পিছনে বড় একটা গেট, এটার ভিতরে আরো কয়েকটা গেট, স্কোয়ার বারে গ্রিল, এই ধরনের স্কোয়ার বারের গ্রিল আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে। এখানে আমরা সুন্দরভাবে রং যেন এই মেটাল বক্সের সাথে লাগে এই জন্য আমরা ওইভাবে ঘষে দিতেছি, কারণ কি গ্যালভানাইজ বক্স তো, রংটা যদি ওইভাবে ঘষে দেয় রংটা এটার সাথে সুন্দরভাবে লাগবে। আমরা যে কালারটা করে দেবো সুন্দরভাবে যেন লাগে। এখানেও কিছু লেজার_কাটিং এর আছে, সিঁড়ি, রেলিং, বেলকনি, অনেকগুলা অনেকগুলা, এগুলো আমাদের সব ডেলিভারি যাবে। আপনারা দূর থেকে একটা গেটের ডিজাইনটা আমরা দেখাই, বড় একটা গেট, মজবুত, অনেক বড় একটা গেট। এখানে আমাদের বাউন্ডারি কিছু গ্রিল, অনেকগুলা বাউন্ডারি। ঢালাই নকশার অনেক ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা যে কোনো জেলা থেকে ঢালাই নকশার ডিজাইন আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন।
এখানে আমাদের অনেক নৌকাগুলো সাজানো আছে, এগুলো আমাদের বাগেরহাট যাবে, খুলনা বাগেরহাট। বিশাল বড় প্রজেক্টের একটা কাজ। এই নৌকাগুলো দেখেন, আমরা অনেকগুলো বিশাল বড় একটা প্রজেক্টের কাজ। ওই ডিজাইনের নৌকা, অনেকগুলো নৌকা। এই যে একটা দোলনার স্ট্যান্ড আমরা বানায় রাখছি, দোলনার কাজ আমরা সবসময় আমাদেরই হয়। এদিকে আমাদের লেজার_কাটিং মেশিনটা চলে আসছে, ইঞ্জিনিয়ার কাজ করতেছে, ইনশাল্লাহ এটা ওপেন হয়ে যাবে। আমাদের লেজার_কাটিং মেশিন YZ company থেকে আমরা মেশিনটা আনছি, ইঞ্জিনিয়ার কাজ করতেছে ইনশাল্লাহ। লেজার_কাটিং মেশিন, ওটা হলো ওয়াটার সিলার, এটা হলো স্টেবিলাইজার। যে কোনো জেলা থেকে সিএনসি লেজার_কাটিং আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙা প্রেস। সারা বাংলাদেশে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। প্রবাসী ভাইরা যে কোনো দেশ থেকে আপনারা আমাদের কাছে আধুনিক মেটালে অর্ডার করতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ, এখানে এসে কেউ ঠকবেন না। আপনার পছন্দের ডিজাইন এবং কি আমাদের পেজে অনেক ডিজাইন আছে, আমাদের পেজের ফটোতে ঢুকলে আপনার পছন্দের ডিজাইনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। Main gate, terrace railing, boundary gate, balcony, duplex round সিঁড়ির অনেক ডিজাইন আমাদের পেজে করা আছে। আপনারা আমাদের পেজের ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, দেখলে পরে অনেক কাজগুলো আপনারা দেখতে পাবেন।
ডিজাইনগুলো দেখুন কত চমৎকার সুন্দর ডিজাইন, অনেক নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করে থাকি। অনেকটা সময় লাগে এরকম একটা গেট তৈরি করতে। আমরা এরকম বড় বড় গেটগুলো আমরা 1.5 মাস সময় নেই, 30 থেকে 45 দিন সময় লাগে এরকম বড় বড় গেটগুলো তৈরি করতে। এসএস এর কাজগুলো আপনারা আমাদের কাছে করাইতে পারেন। সিএনসি লেজার_কাটিং এর কাজ, কাস্ট আয়রনের কাজ, এমএস এর মেটালের যাবতীয় কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশ। আমাদের চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর যে কোনো জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলা সাইট আছে এখন বর্তমানে। আমাদের 64 জেলায়, আল্লাহর রহমতে 45 জেলায় আমাদের কাজ আছে ইনশাল্লাহ। আমাদের কেসি গেটগুলো দেখতে পারেন আপনারা। এই কেসি গেটগুলো অনেক সুন্দর করে আমরা তৈরি করে থাকি, একবারে স্মুথ ভাবে চলাফেরা করবে। আপনার ফ্ল্যাটের সিকিউরিটি ডোর হিসেবে কেসি গেটটা ইউজ করতে পারেন। আপনার ফ্ল্যাটের যে ডোর থাকে, ফ্ল্যাটের ডোরগুলো আপনার কাঠের দরজা থাকে, কাঠের দরজার সামনে যদি আপনি এরকম কেসি গেটগুলো, অনেক ভিডিও আছে আমাদের পেজে, যদি কম জায়গা থাকে পুরো পাল্লা করে আবার কেসি গেটগুলো খুলতে পারবেন, ওরকম ভিডিও আমাদের পেজে আছে। এই ডিজাইনগুলো লেজার_কাটিং করে তারপরে এই ডিজাইনগুলো তৈরি করতে হয়। এই কেসি গেটগুলা সিকিউরিটি ডোর হিসেবে অনেক সুন্দর একটা ডিজাইন এই কেসি গেটগুলা। এইসব কেসি গেট আমাদের কাছে অনেক অর্ডার হয়, অনেক অর্ডার হয়। এই যে দেখছেন কেসি গেটের মালগুলো আমরা কেটে রাখছি। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। এটা বাউন্ডারি গ্রিল আমরা প্রথমে দেখাইছি। এই বাউন্ডারিগুলো অনেক ওয়েট, অনেক ওজন। আপনার দেওয়ালে বাউন্ডারি গ্রিলগুলো এই ধরনের গ্রিলগুলো আপনারা লাগাইতে পারেন। এটা 3 ফিট হাইট আছে, তো 36 ইঞ্চি হাইট আছে। আবার উপরে যদি 12 ইঞ্চি হাইটের লাগে, এই ধরনের গ্রিলগুলো আপনারা লাগাইতে পারেন। কাস্ট আয়রনের যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ করে করে দেবো ইনশাল্লাহ। আপনার যে সাইজ লাগবে ওই সাইজে আমরা করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এ পর্যন্তই।